Cook with me চ্যানেলে সকলকে আবারও স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা কচুর শাক রান্না করব। কচুর শাক দোকান থেকে কিনে এরকম মানে ডুমো ডুমো করে কাটাই কিনে নিয়ে এসেছি। সাধারণত ঘরে পুরো কচুর এরকম আনি না, তাতে আরও কাটলে হাতে একটু চুলকায় আর কি, তাই জন্য কেটেই আমরা নিয়ে এসে আসি সাধারণত। নিয়ে এসে এটাকে ধুয়ে ভালো করে কচুর শাকটাকে রেখেছি। এবারে কচুর শাকে আমার কী কী লাগছে, নারকেল, এখানে একটু মটর ডাল নিয়েছি, মটর ডালটা একটু ধুয়ে ভিজিয়ে রেখেছি। তারপরে কাঁচা লঙ্কা, ঘি, এই আদা, আদা নয়, এখানে লাগছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা আর গোটা জিরে, গুড়, এবং এখানে হচ্ছে সন্দুপ লবণ আর শুকনো লঙ্কা, তেজপাতা। এই দিয়ে আমরা আজকে কচুর শাক রান্না করব। এটা খেতে খুব সুন্দর হয়, খাওয়ার সময় কিন্তু গলা মোটেই চুলকায় না, হ্যাঁ, কিন্তু এটা ভীষণ সুন্দর খেতে লাগে গরম ভাতে, খুবই ভালো লাগে কচুর শাক। সাধারণত অনেকেই বলে কচুর শাক সাধারণত বাংলাদেশের যারা বাঙাল আর কি বলে তারাই খুব ভালো রান্না জানে, কিন্তু একবার যদি এটা সুন্দর করে রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু একদম মুখে লেগে থাকে। একবার করলে যেন মনে হয় বারে বারেই রান্না করি এবং খাই। হুম, তাহলে এখন আমরা চলি কচুর শাক রান্না করব। এখন আমি কচুর শাক করব। এখন আমি তা একটু কড়াইটা একটু গরম করে নিয়েছি, এবার একটু তেল দিয়ে দিচ্ছি। আমি তো রাইস ব্র্যান অয়েলেই রান্না করি সাধারণত। এই একটু মোটামুটি তেলটি দিলাম, একটু তেলটা গরম হোক, একটু গ্যাসটা একটু গরম বাড়িয়ে দিলাম। এবারে এখানে আমি একটু পাঁচ ফোড়ন, গ্যাসে ওভেনটা বসিয়ে একটু হালকা গরম করে তেল দিয়ে, রাইস ব্র্যান অয়েল দিয়ে, তারপরে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে এবার একটু নাড়িয়ে নিচ্ছি। এখানে আমি কচুর শাক রান্না করব। এবারে একটু হালকা গন্ধ বেরোলে আমি ধুয়ে রাখা কচুগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। যদি অনেকটা কচু আছে, কচু শাক দেখি ধরবে হয়তো এটাতে। একটু আঁচটা কমিয়ে দিচ্ছি।
সবটা দিয়ে দেবো। এটা যখন সেদ্ধ হবে কিন্তু কমে যাবে। একটু হালকা একটু নুন দিয়ে একটু সেদ্ধ করে নেব। এবার এখানে আমি যে মটর ভিজিয়ে রেখেছিলাম সেটাও এর সঙ্গে দিয়ে দিচ্ছি। মটর যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও একই সঙ্গে দিয়ে দিচ্ছি। এবার একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, অল্প দিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে এবার একটুখানি সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হচ্ছে, তাই জন্য এখানে একটুখানি গরম জল একটুখানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্যে, একটুখানি, নাহলে একটু লেগে যেতে পারে। একটুখানি দিয়ে আবার এটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। অন্য একটা তড়কা প্যানে একটু বসিয়ে দিয়েছি। এখানে আমি নারকেলটা যেটা রয়েছে, যেটা পরে দেবো, সেটাকে একটুখানি ভেজে নেব নারকেলটা। এখানে তড়কা প্যানে আমি আলাদা দু তেল একটু গরম করে নিই, নিয়ে একটুখানি নারকেলটাকে ভেজে রাখছি। ভাজা করে দিলে একটু ভালো লাগবে। একটুখানি নামিয়ে নিয়ে ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি, একটু নাড়িয়ে নিচ্ছি। এটা একটু সেদ্ধ হবে, একটু জলও বেরিয়ে যাবে। ডাল আর কচুর শাকটাকে আমি একটু এ করে এবার এটাকে একটু আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে এতে আমি একটুখানি আর একটুখানি নুন, একটুখানি হলুদ, কাঁচা লঙ্কা আর একটু মিষ্টি এগুলো একটু দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটা একটু নাড়িয়ে দিয়ে এটা একটু হাই ভলিউমে দিয়ে দিয়েছি। এটা ফুটছে, খানিকটা একটু ফুটে গেলে, ফুটে এসেছে, একটুখানি নাড়িয়ে দিতে হবে। এখানে মিষ্টি নুন সব দিয়েছি, পরে একটু দেখে নিতে হবে, যখন কমে আসবে নুনটা ঠিক আছে কিনা দেখে স্বাদ মতো একটু নুন দিয়ে দিতে হবে। তড়কা প্যানে আমি একটু মশলাটা তৈরি করে নেব। ততক্ষণ ওখানে কচুর শাক আর মটর ডালটা একটু সাঁতলাচ্ছে, ততক্ষণ আমি তড়কা প্যানে একটু তেল নিয়ে নিলাম, একটু বেশি করে নিচ্ছি, একটু গরম করে নিই। দিয়ে নারকেলটা একটু ভেজে রেখেছি, যেহেতু আমাদের হাজব্যান্ড নারকেল খায় না, তাই আমি একটুখানি কচুর শাকটা আলাদা তুলে নিয়ে শেষে আবার নারকেলটা দিয়ে দেবো। এইটা একটু গরম, এখানে একটু হালকা লো মিডিয়ামে আমি একটু গ্যাসটা রেখেছি। এবারে আবার না এখানে একটু শুকনো লঙ্কা একটু দিয়ে দিচ্ছি, একটু ফোড়ন আবার একটু, তাহলে কী হবে, আবার প্রথমে দিয়েছিলাম তো, এখন একটু দিলে কি আবার একটু ভালো গন্ধটা ছড়াবে। একটুখানি আঁচটা একটুখানি কমই করে দিয়েছি। দিয়ে এবারে একটুখানি আদা জিরে, আদা নয় জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এখানে আদা দেবো না, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একটুখানি করে নেব। এবারে আবার একটু নাড়িয়ে নেব, আর একটুখানি ইয়ে হবে, এটা সাঁতলে যাবে। একটু দেখে নিচ্ছি নুনটা কেমন হয়েছে, আর একটু নুন দিতে হবে, হয়তো প্রথমে একটু বোঝা যায়নি, আর একটু নুন দিয়ে দিলাম।
নাড়িয়ে দিচ্ছি। কচুর শাক একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, সেই জন্য এখানে আর একটুখানি গুড় দিয়ে দিচ্ছি। অনেকে চিনিও দিতে পারে, কিন্তু আমি সাধারণত গুড় দিয়েই রান্নাটা করি, বেশ ভালো লাগে। একটা এটা হয়ে এসছে, তাই জন্য এখানে আমি একটুখানি ফোড়ন এটা একটু দিয়ে দিচ্ছি, একটুখানি দিয়ে দিলাম, নাড়িয়ে নিচ্ছি, একটু নাড়িয়ে নিই। আর এখন আঁচটা একটুখানি লোতে করে দিয়েছি, কারণ একটু সেদ্ধ হবে, এটা খানিকটা সেদ্ধ হতে হবে, কারণ আমি আগে এটাকে না জলটা বার করে নিয়ে নিই। জলটা একটু গেলে নিলে ভালো হতো, তাহলে কি হতো, এটা এ হতো সাধারণত কচুতে একটু জল গেলে নিলে কি হয়, গলাটা চুলকায় না। কিন্তু আমি এটা সাধারণত কচুর শাকে যদি জল নাও গেলি গালি, কারণ কি আগে করেছি, ঢাকা খুলে দিয়েছি। এটা আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। আসলে একটুখানি জলটা আরেকটু মানে শুকিয়ে গেলেই ভালো, কারণ কি যতটা শুকিয়ে যাবে ততটাই ভালো, আর তাহলে একটু গলা চুলকানো বা এটা হয় না। হ্যাঁ, এরকম হতে আমি একটুখানি একটু আঁচটা বাড়িয়ে দিচ্ছি, না তো লোতে থেকেই করা, কারণ কি নাহলে পুড়ে যাবে। এই নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি, একটু আমি সরিয়ে রাখবো, আর পরে আমি আরেকটাতে সেটাতে আমি নারকেল দেবো। নারকেল দিলে ভালো লাগে খেতে অবশ্যই। এটা আমি ভাজা করে রেখেছি। জলটা শুকিয়ে এসেছে, একটু সময় লাগে, ওই জন্য আরেকটু আঁচটা বাড়িয়ে নিলাম। আমরা এরকমও রাখতে পারি বা আরেকটু শুকিয়ে নিতে পারি। এবার এটা একটু এখান থেকে একটুখানি আলাদা বাটিতে সরিয়ে রেখেছি আমার হাজব্যান্ডের জন্য, যেহেতু নারকেল খায় না। আর এবার আমি এটাতে এই ভাজা করে যে রাখাটা নারকেলটা ছিল সেটা আমি দিয়ে দেবো, তাহলে একটু ভালো লাগবে। অনেকের নারকেলে গ্যাস হয়, খেতে চায় না, কিন্তু আমার তো নারকেল বেশ ভালোই লাগে, কচুতে এতে বেশ ভালো হয়। এবার নারকেলটা একটু নাড়িয়ে নেব।
এটা কিন্তু গরম ভাতে খুব ভালো লাগে কচু শাক খেতে। সবাই বলে সাধারণত ওপার বাংলার লোকেরাই খুব ভালো এসব রান্না করতে জানে। এখন যদিও ইন্টারনেটের যুগ, এখন সবাই শিখে গেছে, এপার ওপারের কোনো ব্যাপার নেই। যেহেতু এটা খুব ভালোই খেতে হয়, এটা আমরা নাড়িয়ে নিচ্ছি। এইবারে প্রায় হয়ে এসেছে। এবার এতে একটুখানি ঘি আর ঘি আর একটু গরম মশলা দেব। যেটা তুলে রেখেছি বাটিতে সেটাতেও আমি একটু দিয়ে দিলাম, এটা একটু পরে দিলেও অসুবিধা নেই। দিয়ে এবারে আমরা একটু নাড়িয়ে নেব। তারপর আমাদের কচুর শাক প্রায় রেডি। এবার এটাকে বাটিতে সার্ভ করব। যে গরম গরম আমার কচুর শাক একদম রেডি সার্ভের জন্য। এবার গরম ভাতে খুব সুস্বাদু লাগে খেতে, গলাও চুলকায় না। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে কেমন খেতে লাগে। আর যদি ভালো লাগে ভিডিওটি তাহলে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবে। আর এরপরে আর আরও অনেক রান্নার রেসিপি নিয়ে আমি আসছি। তোমরা সবসময় আমার কুক উইথ মি চ্যানেলের সঙ্গে থেকো। অনেক ধন্যবাদ।